কিস্তির রাজ্যে স্বাগতম, সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি কিস্তির রাজ্যে। 4 Star car house মানেই কিস্তির গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, নতুন গাড়ি, যে ধরনের গাড়ি আপনি চান এখান থেকে পাবেন 4 Star car house. আর আজকের ভিডিওতে আমাদের 4 স্টার কার হাউসের পক্ষ থেকে থাকবে আরাফাত। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছো? আজকে তো কিস্তির গাড়ি থাকবে, ক্যাশ টাকার গাড়ি থাকবে, দুইটাই আছে, এবং নতুন গাড়িও সহ আছে,
জি, কিস্তি ক্যাশ দুটোই আছে, দুটাই আছে। নতুন গাড়িও আছে, পুরাতন গাড়িও আছে, কিস্তিরও আছে, ক্যাশেরও আছে।
ক্যাশেরও আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
আর চলে আসবেন ডাইরেক্ট 4 স্টার কার হাউসে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন। কোথায় আসবে?
আসবে হচ্ছে কাকরাইল মোড়ে, কাকরাইল মোড় থেকে রাজমণি শাখা হোটেলের একদম পাশে, একদম পাশে।
একদম পাশে, একেবারে এই যে আমি যে মেইন রোড, এই যে দেখেন মেইন রোড, এটার পাশেই গেলাম, এখানে আছে রাজমণি শাখা হোটেল। এই যে পাশের বিল্ডিংটাই রাজমণি শাখা হোটেল, এর পাশেই 4 Star car house. তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
স্কোয়ারতে শুরু করে, নতুন থেকে শুরু করি আমরা।
স্কোয়ার noha নতুন গাড়ি। যদি কোনো ভাই আনরেজিস্টার গাড়ি নিতে চান, স্কোয়ার ব্যাংক লোন করে ক্যাশ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। এটা মডেল কত আরাফাত?
এটার মডেল 18।
18 মডেল। আর এটার লগে আপনার দরজা পাওয়ার, দেখেন এই যে ডোর পাওয়ার, ডোর পাওয়ার 18 মডেল। দেখেন ভিতরটা একদম নতুন অবস্থায় আছে, ফুললি ভালো অবস্থায় আছে। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, 18 মডেলের স্কোয়ার গাড়ি, হাইব্রিড, সম্পূর্ণ হাইব্রিড। যারা হাইব্রিড গাড়ি কিনবেন তেল সাশ্রয়, সেই ভাইদের জন্য করলাম এই গাড়িটা নতুন একটা গাড়ি, 18 মডেলের গাড়ি। আর এটা হলাম টুইন কালার, দেখেন কালারটা করলাম চাইনিজ মারে টুইন কালার। সন্ধ্যাবেলা দেখাইবে ব্ল্যাক, দেখেন এখনই এই যে আমরা দেখতে পাচ্ছি গাড়িটা করলাম ফুললি ব্ল্যাক। আসলে এটা মূলত ব্ল্যাক না, দেখেন টুইন কালার, দেখেন সাইনিং মারে বেগুনি কালার সিস্টেম। 18 মডেলের একটা গাড়ি, new শেপের গাড়ি, স্কোয়ার, খুব সুন্দর গাড়ি। আর এটার প্রাইস কত আরাফাত?
এটা আমরা চাচ্ছি 35,50,000, 50,000।
35,50,000 টাকা আস্কিং প্রাইস। তারপরে আসলে আলোচনা করতে পারবে।
আস্কিং করে, হ্যাঁ আলোচনা করতে হবে।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে গেল এই যে Premio, দেখেন লেটেস্ট ভার্সনের Premio, মাত্র গাড়ির বয়স 7 মাস। দেখেন রেড ইন কালারের একটা Premio গাড়ি, খুব সুন্দর গাড়ি, আসতে পারেন দেখতে পারেন। এটা আপনার 25 স্টার্ট, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, ক্যাশ টাকার গাড়ি, 25 স্টার্ট গাড়ি।
ক্যাশ টাকার গাড়ি এটা,
যদি কোনো ভাই লোন করে নিতে চান যে আমি এই গাড়িটা লোন করে নিতে চাই, সেক্ষেত্রে আপনার লোন করে দেওয়া যাবে যদি আপনার কাগজপত্র ভালো থাকে। মাত্র 7 মাস এই গাড়িটার বয়স, 18 মডেলের একটা Premio গাড়ি, রেড ইন কালারের গাড়ি এবং প্লাস রেকর্ডিং ক্যামেরা সহ আছে। দেখেন রেকর্ডিং ক্যামেরা সহ আছে, খুব হাই গ্রেডের গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। প্রজেকশন হেডলাইটের গাড়ি। আরাফাত, এটা মডেল 18 মডেল, ক্যাশ টাকার গাড়ি।
এটা মডেল 18,
আবার তো আমরা ক্যাশ টাকার দাম বলি
ক্যাশ টাকার 38,50,000 ক্যাশ টাকা, 50,000 ক্যাশ টাকা।
38,50,000 ক্যাশ টাকায়।
মাশাআল্লাহ। তারপরে আসলে কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট।
আর যদি কোনো ভাই লোন করে নিতে চান, লোন করে নিতে পারবেন, কাগজপত্র সব ডকুমেন্ট নিয়ে আসবেন। তারপরে Toyota প্রিয়াস আমাদের পাশে দেখেন, খুব সুন্দর গাড়ি এবং লাক্সারি একটা গাড়ি Toyota প্রিয়াস। আর এটা মডেল কত?
এটা মডেল 2016,
16 মডেল, রেজিস্ট্রেশনটা 22-এ।
রেজিস্ট্রেশন 2022-এ,
দেখেন খুব সুন্দর কালারের গাড়ি Toyota প্রিয়াস করলাম, একেবারে লাক্সারি টাইপের গাড়ি। আর ভিতরটা দেখেন, ভিতরটা দেখলে করলাম আপনার এই গাড়িটা দেখলে একেবারে মন ভরে যাবে, কত সুন্দর। দেখেন এই গাড়িটা অনেক সুন্দর, 25 start, starting control, colour original এবং ভিতরটা সম্পূর্ণ ফ্রেশ। ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িগুলো করলাম একেবারে পারফেক্ট। দেখেন ডিজাইন দেখেন Toyota প্রিয়াসের খুবই সুন্দর কোয়ালিটি, এই গাড়িটা দেখতে পারেন। চলে আসুন 4 স্টার কার হাউসে। ভালো মানের গাড়ি কিনতে চাইলে 4 Star car house showroom মানেই ভালো কন্ডিশন, ঢাকা শহর মানেই একেবারে নির্ভেজাল বাসা বাড়িতে চালিত গাড়ি আপনারা এখান থেকে পাবেন ইনশাল্লাহ। চলে আসুন। আর এটা মডেল হলো 16, 22-এ, ব্যাংক লোনের গাড়ি,
16, রেজিস্ট্রেশন 22। এটা লোনের গাড়ি, এটা হ্যাঁ ব্যাংক লোনের গাড়ি। এটা ডাউন পেমেন্ট 15 লাখ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে না। তারপর আসলে কথা বলার অপশন থাকবে।
আসলে পরে কথা বলার সুযোগ আছে।
কিস্তি কত করে এটা?
এটার কিস্তি আছে 37,600 সামথিং, আর দেওয়া হয়েছে হচ্ছে আপনার 22টা, বাকি আছে 38টা,
সামথিং কয়টা দেওয়া আছে? 22টা বাকি আছে, 22টা দেওয়া হয়েছে, 38টা বাকি আছে।
38টা বাকি।
হ্যাঁ, 22টা দেওয়া আছে, 38টা বাকি আছে, 15 লাখ টাকা ডাউন পেমেন্টে। তারপর